মারহাবা আল্লাহ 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 পাশে তাইকা সওয়াল জবাব তুমি দিয়া দিবানি, যাইবার বেলা যাইবার বেলা লইয়া যাইবানি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
বাবা কইয়া যাও কইয়া যাও কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মারহাবা ফানা।
আল্লাহ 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 আল্লাহ।
বাবা কইয়া যাও কইয়া যাও কইয়া যাও কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আমার যে ফেলে গেলা এতে আমি আইজ কান্দি মোর দের লাগিয়া, আমি আইজ কান্দি দয়া লের লাগিয়া। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা ফানা ফানা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি আইজ কান্দি মোর দের লাগে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার মন করলা হরণ কি রো পদে খাইয়া। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মন করলা হরণ কি রো পদে খাইয়া, সেই রূপের ঝলকে আমার পরা আওয়ান যায় রে ইয়া রে, আমি আইজ কান্দি দয়া লের লাগিয়া, আমি আইজ কান্দি রে ঝিবি সার লাগিয়া, আমার যে ফেলে গেল এতে বানা হাইয়া রে, আমি আইজ কান্দি দয়া লের লাগে মারহাবা ফানা ফানা আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ। দেখলে তার ভালো লাগে নইলে বারে জ্বালা, আর দেখলে তার রে দেখলে তার ভালো লাগে নইলে বারে জ্বালা, আমার দয়ালের পাইলে গো গলায় দিতাম মালা, আমার মুর্শিদের পাইলে গো গলায় দিতাম মালা, ওরে দেখলে তার ভালো লাগে নইলে বারে জ্বালা, ওরে দেখলে তার ভালো লাগে নইলে বারে জ্বালা, আমার মুর্শিদের পাইলে গো গলায় দিতাম মালা, আমার দয়ালের পাইলে গো গলায় দিতাম মালা। মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মারহাবা মাশাআল্লাহ ফানা ফানা আল্লাহ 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 মুর্শিদ রে কয় পাব সখী গো সখী আমার আমার বলো না, আমার মুর্শিদ বিন পাগল মন রে বোঝা আইলে বোঝে না, আমার রেজবি বিন পাগল মন রে বোঝা আইলে বোঝে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা সাদ সাদ ঠিক সিফাত গো আমি দিলাম আওয়াম ষোলো আনা আল্লাহ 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 সাদ সাদ ঠিক সিফাত গো আমি দিয়া আওয়াজ ষোলো আনা
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। বন্ধুর সোনার বরণ রূপের কিরণ না দিয়ে একলে বাঁচি না। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে কয় পাব সখী গো, সখী আমার বলো না, আমার মুর্শিদ বিন পাগল মন রে বোঝা আইলে বোঝে না, আমার দয়াল বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। মাশাআল্লাহ, মারহাবা,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ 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 আল্লাহ
নবী নবী কোহরে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আহ আর কত কাল আমি। নবী নবী করে কাঁদতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? নবী নবী করে কাঁদলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? বাবা, এই জন্য সুন্নি আলেমরা কেন নবী নবী করে, কেন আজকে যার স্মরণে মাহফিল আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী শাহ হুজুর কিবলা সারাটা জীবন নবী নবী করছে কেন বাবা? আমরা নবী নবী ছাড়া কিছু বুঝি না। কেন নবীর প্রেমের মালা গলার হার বানাইলাম? কেন সব সময় নবী, চলতে নবী, ফিরতে নবী, হাঁটতে নবী, বসতে নবী, উঠতে নবী, জিকিরে নবী, ফিকিরে নবী, সর্বদাই নবী। কোন কারণে নবী নবী করি? একমাত্র কারণ সেই নবী ছাড়া বাঁচার কোনো উপায় কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য বলেন না, নবী নবী করে আর কত আলামি বো, নবী নবী করে আর কত কাল আমি আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত আলামি কাঁদব, নবী নবী
করে
এ আর কত আলামি।
কাঁদব।
উপস্থিত মুফতি আজম মুনাজির আজম পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ ফকিহ আকবর শেরে গাজী শেরে মিল্লাত হযরতুল আল্লামা শেরে গাজী আকবর আলী রিজভী শাহ হুজুর কিবলার স্মরণে ঐতিহ্যবাহী নিয়ামতপুর পশ্চিমপাড়া সফর গোষ্ঠীর হাজী আব্দুর রশিদ রিজভী সাহেবের সহধর্মিনীর রুহের মাগফিরাত কামনায় হেলাল মিয়া সাহেবের উদ্যোগে আয়োজিত চোদ্দতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন হাজী আব্দুর রশিদ রিজভী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন। সহসভাপতি জনাব রোশন মিয়া রিজভী সাহেব, বিশেষ করে আজকে যিনি শুভাগমন করেছেন আশিক রসুল বাতিলের আতঙ্ক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী পীর মুফতি তৌহিদুর রহমান রিজভী সুন্নি আল কাদরি সাহেব, মূলগ্রাম গাউসিয়া রিজভিয়া দরবার শরীফ। প্রধান বক্তা আমার পূর্বে যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে অত্যন্ত চমৎকার আলোচনা করছে, ঠিক না? খুব ভালো লাগছে মাশাআল্লাহ। মা বাবার জন্য, মা বাবার স্মরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আশিক রসুল সুমিষ্টবাসী হজরত মাওলানা হাফেজ হাবিবুল্লাহ হুসাইন সুন্নি আল কাদরি সাহেব, খতিব ওমান হাউস জামে মসজিদ মাইজখার কসবা। বিশেষ বক্তা অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আশিক রসুল হজরত মাওলানা আপনাদের এলাকা।